আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল মারজান শিফা দাওয়াখানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন ইমদাদ হুজুর ইউটিউব চ্যানেল। সম্মানিত দর্শক, এই যে দেখেন একটি বাচ্চা কীভাবে ছটফট ছটফট করতেছে। হ্যাঁ, এই বাচ্চাটি প্রথমে ভালো ছিল, হাঁটতে পারতো, দৌড়াতে পারতো, খেলতে পারতো, কথা বলতে পারতো, খাইতে পারতো। এরপরে সে প্রথমে হাঁটা বন্ধ হয়ে যায়, এরপরে সে দাঁড়ানো বন্ধ হয়ে যায়, এরপরে সে শুয়ে থাকে। দেখেন বাচ্চাটার স্বাস্থ্য কত ভালো ছিল, সুন্দর ছিল। এরপরে এত ডাক্তার, এত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, চিকিৎসা করা হয়েছে, কিন্তু কিছুতেই কোনো রোগ ধরা পড়ে না এবং ছেলেটা সুস্থ হয় না। পরবর্তীতে আমার কাছে নিয়ে আসা হয়। আমি আমি পরীক্ষা করে দেখি, হাজিরা দেখিয়ে দেখি যে ছেলেটি জিন এবং জাদুতে আক্রান্ত। এরপর থেকে চিকিৎসা দেওয়া হইতেছে। সবাই দোয়া করবেন যেন ছেলেটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। আল্লাহ পাক ওর বাবা মায়ের মনটা হ্যাঁ ভরে দেয়, শান্তিতে ভরে দেয়।
ওরকমই ডাক দি।
আমিন।